আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, আমি বহুবার বহু ভিডিওতে বলছি নবম পে স্কেল আসতে যাচ্ছে বা আপনারা পাবেন, ঠিক আছে? তো আমরা Mughal Darbar এ বেশিরভাগ সংবাদ একেবারে ফালতু হয় না, কখনো পুরোপুরি সত্য হয়, কখনো আংশিক সত্য হয়। এক্ষেত্রেও কিছুটা আছে, সেটা আমি পরে বলছি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন Mughal Darbar জেনে শুনে কথা বলে এবং ফালতু কোনো কথা বলে না। আজকে মূল টপিক হচ্ছে মহার্ঘ যে ভাতা, এই বিষয়ে। তো আজকে আমি একদম সহজ ভাষায় এটা তুলে ধরবো যে মহার্ঘ ভাতা বলতে কি, ঠিক আছে, কারা কারা পাবে, এটা লাভ ক্ষতি কি, সম্পূর্ণ শুনে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আসুন মূল কথায় শুরু করি। প্রথমে বলি এই মহার্ঘ ভাতাটা কি, এটা আগে ক্লিয়ার করার দরকার। এটা অনেকেই বুঝেন না বা বুঝবেনও না। আচ্ছা, এটা মূলত হচ্ছে আমাদের যে শ্রম আইন আছে, এই শ্রম আইনের একশো পনেরো ধারা থেকে এই বিষয়টা আসছে। একশো পনেরো যে ধারা, ওখানে অনেক কঠিন কঠিন শব্দ দিয়ে বলা হয়েছে এটার কি কি, মানে এই একশো পনেরো ধারাতে কি কি আছে, এই ভাষাগুলো অনেক কঠিন। আমি আমার মতন করে আপনারা যেন সহজে বোঝেন সেটা বলে দিচ্ছি যে মূল বিষয়টা এখানে কি আছে। ওখানে বলা হয়েছে যখন কোনো প্রতিষ্ঠানের কর্মচারীর এবং কর্মচারী যে বেতন পাবে এবং অন্যদিকে দ্রব্যমূল্য যখন অনেক বেড়ে যাবে, যখন ওই কর্মচারীর আয়ের সাথে ওই ব্যয়ের মিল থাকবে না, মধ্য কথা ঊর্ধ্বমুখী হয়ে যাবে দ্রব্য দ্রব্যমূল্যের, তখন এইটা সমন্বয় করার জন্য যেটা করা হয় এইটাকে মহার্ঘ ভাতা বলে। একদম সহজ ভাষা এটাই ওখানে বলা হয়েছে যে এই এইটাকে সমন্বয় করতে হবে সরকারি কর্মচারী অথবা যে কোনো প্রতিষ্ঠান, বিশেষত সরকারি চাকরিজীবীর কথাই বলা হয়েছে, যেহেতু এটা শ্রম আইন। প্রাইভেট প্রতিষ্ঠানও থাকে, কিন্তু যেহেতু আজকে আমরা গভর্নমেন্ট নিয়ে কথা বলবো তো সেটার কথাই বলছি। তো এই হলো মোটা দাগে কথাবার্তা। এবার এই মহার্ঘ শব্দটার একটা জানার বিষয় আছে, এই মহার্ঘ শব্দটা কোত্থেকে আসলো? এটা বাংলা সন্ধির একটা সমন্বয়। মহা শব্দের অর্থ হচ্ছে বেশি, আর অর্ঘ শব্দের অর্থ হচ্ছে মূল্য, অর্থাৎ সহজ কথায় মূল্য বেশি। যখন আমাদের দ্রব্য, যেটা বললাম, দ্রব্য ভরে গেলে যেটাও এটাই, মানে মূল্য বেশি। এই হলো মহার্ঘ শব্দের অর্থ। আশা করি এইটুকু বুঝে ফেলছেন একদম ক্লিয়ার, এই যে মহার্ঘ ভাতা বলতে কি। এবার আসুন কারা কারা পাবে। কারা কারা পাবে বলতে কি, একদম সচিব থেকে শুরু করে এই যে চতুর্থ শ্রেণীর যে পিয়ন আছে সেও এই মহার্ঘ ভাতা পাবে। এবার আসুন বুঝে নিই কে কত পাবে, কবে থেকে পাবে। আচ্ছা, কে কত পাবে এটা সরকার ক্লিয়ার করে নাই। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, সরকার সিদ্ধান্ত নিয়েছে কিছুদিন আগে, কয়েকদিন আগে, যে এখন থেকে সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে। অর্থাৎ চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাবেন, পুরাতন যারা আছেন অলরেডি তারা তো পাবেনই, পেনশনে যারা গিয়েছেন তারাও পাবেন, নতুন আপনারা যারা চাকরিতে ঢুকবেন আপনারাও পাবেন। এবার কথা হচ্ছে কে কত করে কত পার্সেন্ট করে পাবে, এটা তো একটা বিশাল প্রশ্ন। এটা ক্লিয়ার তারা করে নাই। আগামী হয়তো দশ পনেরো দিনের ভেতরে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, তারা বলে দিবে কে কত পার্সেন্ট পাবেন। আচ্ছা, তবে এইটুকু নিশ্চিত যেটা জানা গেছে সেটা হচ্ছে যে যত নিচের কর্মচারী আছে সে তত বেশি পাবে। যেহেতু এটা মানুষের দ্রব্যমূল্যের সাথে সমন্বয় করতে হবে, সেহেতু নিচের কর্মচারী যারা আছেন তারা একটু কষ্ট বেশি থাকে, কারণ বেতন ভাতা কম থাকে, স্বাভাবিকভাবে তাদের বেশি। কিরকম বেশি? মূল বেতনের, আপনার যে মূল বেতন থাকবে সেটা টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, থার্টি পার্সেন্ট হতে পারে, কেউ কেউ দাবি করছেন ফিফটি পার্সেন্ট হতে পারে। যে পার্সেন্টই হোক, যে যত নিচের দিকের কর্মচারী তার বেশি পাবে, এইটুকু জেনে নেন। আচ্ছা, এই মহার্ঘ ভাতা কেন আসলো? এইটা আসার কারণ হলো, ওনারা মোটামুটি একটা ব্যাখ্যাও দিয়েছে যে, যেটা শুরুতেই বলছিলাম, আমাদের যে নবম পে স্কেল, এই পে স্কেলটা তো আসার কথা ছিল, ঠিক আছে, যেটা আমি বললাম এমনি এমনি বলছিলাম না। ওনারা যেটা বললেন যে পে স্কেল তো আরো একটু মানে সময় সাপেক্ষ বিষয়, অনেক কাজ থাকে, অনেক অনেক ব্যাপার ব্যাপার স্যাপার থাকে, এটা সময় সাপেক্ষ বিষয়, সেটা আসবে, কিন্তু তার আগে ইনস্ট্যান্টলি মানে চাকরিজীবীরা যেন বাঁচে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেই জন্যই মহার্ঘ ভাতা নিয়ে আসা হয়েছে। আর পরবর্তীতে পে স্কেল আসবে, নতুন পে স্কেল আসবে, তার আগে উপহার স্বরূপ এই নতুন গভর্নমেন্টের পক্ষ থেকে চাকরিজীবীদের জন্য এই মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে। সুতরাং ভাতাও পেলেন, আবার সামনে পে স্কেল নিয়েও কাজ তারা করবে, হয়তো সেটা আমরা অদূর ভবিষ্যতে পাবো, যেহেতু এটা কাজ তারা করতেছে, তারা নিজেরাই বলছে যে এটা একটু সময় দিতে হবে, বাদ বাকি আপনারা এটা নেন, এটা আপাতত দেওয়া হলো। তো কিছু না পাওয়ার থেকে যেটা দেওয়া হয়েছে এটাও অনেক কিছু কিন্তু, ঠিক আছে। তো এইটাই দেখেন, সরকারি চাকরি সুবিধা শেষ নেই, ডে বাই ডে সুবিধা আসতেই আছে, আসতেই আছে। সুতরাং চেষ্টা করা উচিত। আমার মনে হয় আজকের যে মুদ্রা কথা, মহার্ঘ ভাতার বিষয়টা, এটা ক্লিয়ারলি বুঝে গিয়েছে। তো এইটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।